আমি সাজিদুল মন্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় আসন্ন SLST আর যেহেতু এক মাস মতো বাকি রয়েছে, তো এই মুহূর্তে আপনারা কোন কোন জায়গাগুলোকে জোর দেবেন, অর্থাৎ কোন কোন জায়গাগুলোকে আপনার গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন। যেহেতু আপনার সিলেবাস মোটামুটি পড়া হয়ে গেছে, তাহলে এবার আপনাকে কি করতে হবে, সেই জায়গাগুলোকে ছোট্ট করে আপনাকে একটা সংক্ষিপ্ত আকারে প্রস্তুতি নিতে হবে। কারণ বিস্তারিত আপনি পড়ে ফেলেছেন, এবার আপনাকে জানতে হবে সাজেশন টাইপের ভাবে পড়তে হবে যে কোন কোন জায়গাগুলো গুরুত্ব দেবো, কোন কোন জায়গাগুলো গুরুত্ব আমি কম দেব। তো যা গুরুত্বপূর্ণ কোন কোন জায়গাগুলো, সেই জায়গাগুলো নিয়েই আমি আলোচনা করব। প্রথমে আমি সাহিত্যের ইতিহাস নিয়ে একটু বলে দিই। সাহিত্যের ইতিহাসে আপনারা কোন কোন জায়গাগুলো গুরুত্ব দেবেন, কারণ পরীক্ষা কিন্তু এবার ভালোই টাফ হবে, কারণ প্রচুর পরীক্ষার্থী, তারপরে শিক্ষক মহাশয় যারা অলরেডি চাকরি হারিয়েছেন কিন্তু তাদের কিন্তু এক্সট্রা যে 10 নম্বর দিচ্ছেন, তারা কিন্তু নতুনদের, যে যারা নতুন পরীক্ষার্থী তাদের জন্য তিনি অনেকটা এগিয়ে আছেন। কারণ 10 নম্বর আপনাকে প্রথমে কভার করতে হবে, কারণ তারা প্রথমে কিন্তু এই নাম্বারটি পেয়ে যাবে একাডেমিক হিসাবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু তাদের থেকে 10 নম্বরে পিছিয়ে আছেন, কিন্তু তাদের থেকেও আমরা এগোতে পারি। সেটা কিভাবে এগোতে পারি তার কিছু টিপস একটা মাথায় রাখতে হবে, কারণ তারা দেখুন এই মুহূর্তে কিন্তু পড়াশোনার মধ্যে পরিবেশে কিন্তু তারা নেই। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ফ্রি মাইন্ডে পরীক্ষা দেবেন। তো তার জন্য আপনাদের যেগুলো করতে হবে এই মুহূর্তে ঝালিয়ে নেওয়া, কীভাবে ঝালাবেন তার কিছু টিপস আমি প্রথমে সাহিত্যের ইতিহাস দিচ্ছি, বাকি অন্যান্যগুলো দিচ্ছি। দেখুন, প্রথম যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে লেখকদের নির্বাচিত রচনা। কীভাবে নির্বাচিত রচনা? আমার ক্ষেত্রে মনে হয়েছে, দেখবেন কলেজ বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু বিষয় পড়ানো হয়, আপনি সেইগুলোর উপর গুরুত্ব দিন, কারণ প্রশ্নকর্তা তারাই হবে যারা কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ান। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। লেখকদের দেখবেন শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হতে পারে, লেখকের শ্রেষ্ঠ নাটক হতে পারে, লেখকের শ্রেষ্ঠ প্রবন্ধ হতে পারে, যেগুলো কলেজে পড়ানো হয়, নেট সেটের সিলেবাসে রয়েছে। অনেকেই এখন তো অনেকদিন পরীক্ষা হয়নি বলে আপনারা নেট সেট পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে যে যে সিলেবাসে যেগুলো রয়েছে সেগুলোর উপরে কিন্তু একটু গুরুত্ব দিতে পারেন। 2 নম্বর পয়েন্ট আমরা একটু দেখে নেব। কবি, সাহিত্যিক বা লেখক যাদেরই কথা বলুন না কেন, তাদের ব্যতিক্রমী রচনা। তারা সচরাচর দেখবেন হয়তো একজন ঔপন্যাসিক তিনি কিন্তু কাব্য লিখছেন, বা হয়তো একজন কাব্যকার বা যিনি কবি তিনি উপন্যাস লিখছেন, কিছু প্রবন্ধ লিখছেন। যেমন জীবনানন্দ দাশের ক্ষেত্রে বলি, তিনি কবিতার কথা লিখছেন। দেখুন আমরা কতজন মানুষ জানি, কিন্তু ইদানিং জানছেন, কারণ প্রতিযোগিতা টাফ হচ্ছে বলেই আপনারা সব রকমভাবে পড়ছেন। তো সেক্ষেত্রে এই যে ব্যতিক্রমী কবিতার কথা তিনি প্রবন্ধ গ্রন্থ লিখেছেন, এই ধরনের বিষয়গুলো আপনারা দেখুন। যতীন্দ্রনাথ সেনগুপ্ত কাব্য পরিমিতি প্রবন্ধ গ্রন্থ লিখছেন, এই বিষয়গুলো কিন্তু দেখুন, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 3 নম্বর হচ্ছে লেখকদের অসমাপ্ত রচনা কোনটি এবং কে সেটি সমাপ্ত যদি করার থাকে তাহলে সেটিও অন্তত দেখুন, এগুলো কিন্তু পরীক্ষা দিতে পারে। শরৎচন্দ্র অনেক রচনা অসমাপ্ত রেখে গেছেন, তারপরে আরও তো অনেকেই, মধুসূদন দত্ত রচনাগুলো অসমাপ্ত রেখেছেন। এই তালিকাগুলো এখন একটু করুন, কারণ এই যে সময়টা কম, আপনাকে অল্প সময়ের মধ্যেই কিন্তু এইগুলোকে নিয়ে রেডি হতে হবে। লেখকদের সম্পাদনা, অর্থাৎ লেখকরা কে কার বা কাদের কোন গ্রন্থ সম্পাদনা করছেন সেগুলোও কিন্তু দেখতে হবে। চতুর্থ হচ্ছে সম্পাদক, লেখকরা কোন কোন পত্রিকার সম্পাদক ছিলেন, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এবং কত সাল থেকে কত সাল এগুলোও কিন্তু আপনারা দেখবেন। পঞ্চম যেটা হচ্ছে উপাধি, লেখকদের কে কি উপাধি দিচ্ছেন, বিশেষ করে প্রাচীন মধ্যযুগের যে কবি, এখানে বিশেষ করে মধ্যযুগে দেখবেন অনেক সময় বিভিন্ন ব্যক্তি লেখকদের উপাধি দিচ্ছেন, কে কি উপাধি দিচ্ছেন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে পৃষ্ঠপোষকতা, কার পৃষ্ঠপোষকতায় কোন রচনাটি লিখছেন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। লেখকদের গুরুর নাম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, লেখকদের গুরু কে ছিলেন বা কার নির্দেশে তিনি কাব্য রচনা করছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদের খুব খুব জোর দিতে হবে। কারণ এই জায়গাগুলো এখন জাস্ট আপনারা লিস্ট তৈরি করুন যে এইভাবে এইভাবে আমি এগুলোকে তালিকা করব। আর একটা বিষয় আপনাদের জোর দিতে, সেটা হচ্ছে লেখকদের আত্মপ্রকাশ, কে কোন রচনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ করছে এবং কোন পত্রিকা তিনি আত্মপ্রকাশ করছেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। লেখকদের প্রথম রচনা অবশ্যই কিন্তু আপনাদের জানতে হবে। আর একটা জিনিস আমার মাথায় আছে, সেটা হচ্ছে লেখকদের অভিনয়। দেখবেন কখনো কখনো লেখকরা কোনো কোনো চরিত্রে তারা অভিনয় করছেন, বিশেষ করে নাট্য চরিত্রে অভিনয় করছেন, সেইগুলো একটু পারলে দেখবেন। রবীন্দ্রনাথ থেকে শুরু করে আরও অন্যান্য যারা আছেন, গিরিশচন্দ্র ঘোষ, তারা কোন কোন চরিত্রে অভিনয় করছেন এগুলো একটু দেখবেন। আর একটা বিষয় আপনাদের দেখতে বলবো, সেটা হচ্ছে কে কোন ধারার শ্রেষ্ঠ বা প্রবর্তক, খুব খুব ইম্পর্টেন্ট এই বিষয়গুলো দেখবেন। কল্পবিজ্ঞানের জনক, যেমন কল্পবিজ্ঞান বাংলা সাহিত্যে নিয়ে আসেন প্রথম জগদীশচন্দ্র বসু, এই ধরনের বিষয়গুলো আপনাদের দেখতে হবে কে কোন, যেমন মাইকেল মধুসূদন দত্ত বিভিন্ন ধারার তিনি সনেট আনছেন বা মহাকাব্য লিখছেন, এই বিষয়গুলো আপনাদের কিন্তু গুরুত্ব দিতে হবে। আরেকটা জিনিস সেটা বলবো হচ্ছে পাশ্চাত্য সাহিত্যের প্রভাব। দেখবেন বিখ্যাত বিখ্যাতগুলো দেখুন, এত বেশি করে দরকার নেই, যেগুলো বিখ্যাত রচনা এবং সেই রচনাগুলো কোন কোন বিখ্যাত ইংরেজি হতে পারে বা অন্যান্য ভাষার যারা রচনা দ্বারা প্রভাবিত হচ্ছে, এই বিষয়গুলো একটু দেখতে পারেন। আরেকটা জিনিস দেখতে বলবো, সেটা হচ্ছে লেখকদের দেখবেন কোনো কোনো উপন্যাস হতে পারে, ছোট গল্প হতে পারে, সেগুলো কিন্তু চলচ্চিত্র রূপায়িত হয়েছে, কে সেই চলচ্চিত্র রূপ দিচ্ছেন বা তিনি পরিচালক কে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, দেখবেন পরীক্ষায় দিতে পারে এবং দেয় কিন্তু। আর একটা জিনিস আমার মনে হয়েছে, লেখকদের দেখবেন কোনো কোনো রচনা কখনো কখনো কেউ নামকরণ করছেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। লেখকদের রচনা উৎসর্গ, বিখ্যাত বিখ্যাত রচনাগুলোর উৎসর্গ দেখুন, কে উৎসর্গ করছেন বা কাকে উৎসর্গ করছেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। তার মধ্যে সব থেকে আমি গুরুত্ব দিতে বলবো রবীন্দ্রনাথকে কারা উৎসর্গ করছেন, বঙ্কিমচন্দ্রের মতো বিখ্যাত ব্যক্তিদের কারা কারা উৎসর্গ করছেন, সেই রচনাগুলো কিন্তু একটু দেখতে হবে। আর একটা ছোট্ট জিনিস আপনাদের বলবো, এটা এড়িয়ে যাওয়া যাবে না, সেটা হচ্ছে লেখকদের জীবনীকার। লেখকদের জীবনীকার কারা ছিলেন, যেমন ধরুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলুন বা দীনবন্ধু মিত্র বা বঙ্কিমচন্দ্র, তাদের কিছু কিছু জীবনীকার থাকে, তাদের সেই রচনাগুলো দেখুন। বিশেষ করে কোনো রচনার নাট্য রূপান্তর, আরেকটা বিষয় দেখতে হবে, কাব্য রূপান্তর। দেখবেন অনেক সময় ছোট গল্পকে উপন্যাসের রূপ দিচ্ছেন, কখনো কখনো উপন্যাসকে ভেঙে রবীন্দ্রনাথ যেমন নাটক লিখেছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদের দেখতে হবে। বা কবিতার কখনো কখনো নাট্যরূপ দিচ্ছে, এই বিষয়গুলো কিন্তু একটু জোর দিতে হবে।
তো মোটামুটি এইগুলো আপনারা যদি দেখেন, প্রাচীন মধ্যযুগের ক্ষেত্রে আপনাদের যেটা সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে, যে যেমন চর্যাপদ, চর্যাপদে দেখবেন কিছু কিছু পদে কিছু কিছু বিষয়ের উল্লেখ রয়েছে, কোথাও দাবা খেলার কথা, কোথাও নাটকের কথা, এগুলো একটু গুরুত্ব দিন। শ্রীকৃষ্ণ কীর্তন এবং চর্যাপদ অর্থাৎ প্রাচীন যুগের কিছু কিছু রচনাকে পরবর্তীকালে আধুনিকভাবে বিনির্মাণ করেছেন, সেই বিষয়গুলো, রচনাগুলোর নামগুলো একটু দেখুন, আপনাদের কাজে আসতে পারে। প্রাচীন মধ্যযুগের সব থেকে যেটা আসে আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে দেখবেন উপাধি, কে কি উপাধি দিচ্ছে, কার পৃষ্ঠপোষকতায় কাব্য রচনা করছেন এবং কার নির্দেশে কাব্য রচনা করছেন এবং কোন সময় রচনা করছেন, অর্থাৎ সময় কালটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আর ওদের ক্ষেত্রে বিশেষ করে প্রাচীন মধ্যের ক্ষেত্রে দেখবেন প্রবাদ প্রবচন, সেগুলো একটু গুরুত্ব দিতে হবে। এইগুলো একটু মোটামুটি দেখুন। তারপরে স্বপ্নদেশে লিখছেন নাকি কারোর নির্দেশে লিখছেন, সেগুলো একটু গুরুত্ব দিন। আর পাঠ্যর ক্ষেত্রে আমি যেটা বলবো, পাঠ্যর ক্ষেত্রে আপনাদেরকে নিবিড় পাঠ করতে হবে, অর্থাৎ আপনাদেরকে খুবই খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং কবিতার লাইন সংখ্যা পড়ার দরকার নেই, কারণ সেরকম প্রশ্ন একালে আসবেই না, কারণ নেট সেট হলে হয়তো আমি ভাবতাম। আর এখানে অসংখ্য কবিতা রয়েছে, সেক্ষেত্রে খুব কম আসতে পারে। আর ব্যাকরণের ক্ষেত্রে যেটা আপনাদের বলবো, খুব ছোট্টভাবে আমি ছুঁয়ে যাচ্ছি। ব্যাকরণের ক্ষেত্রে আপনাদের বিভিন্ন দেখবেন শব্দ, তার বিভিন্ন ধরনের নামগুলো রয়েছে, যেমন তদ্ভব, সেটাকে যে প্রাকৃত যে শব্দ বলা হয়, এই ধরনের বিষয়গুলো, বা দেখবেন বিপ্রকর্ষ, সেটা স্বরভক্তি, এই ধরনের নাম যেগুলো আছে অনেক নামের, তার একটা তালিকা আমি বানিয়ে দেবো, একটু সময় লাগবে হয়তো দু একটা দিন, তার মধ্যেই আমি দিয়ে দেবো। এই ধরনের বিষয়গুলো দেখুন। আর টেক্সট কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। আর অনুবাদ অনুষঙ্গের ক্ষেত্রে আমি যেটা বলবো, এই মুহূর্তে খুব ভাইটাল তথ্য সেভাবে পাওয়া যায় না। অনুবাদ অনুষঙ্গের ক্ষেত্রে আপনারা দেখবেন লেখকদের পুরো নামটা, লেখক কারা কারা নোবেল প্রাইজ পাচ্ছেন তাদেরটা একটু দেখুন, কত সালে প্রাইজ পাচ্ছেন, আর তাদের বিখ্যাত রচনা আর প্রথম রচনা, এইগুলো একটু দেখুন, কারণ খুব একটা অনুবাদ অনুষঙ্গ থেকে টাফ কিন্তু হবে না। ব্যাকরণের ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সমাস, সন্ধি, প্রত্যয়, কারক এইগুলোর উপর একটু জোর দিতে হবে। আর টেক্সটের ক্ষেত্রে তো আমি বললাম যে টেক্সট কিন্তু কঠিনভাবেই আসবে প্রশ্ন, হয়তো আপনারা ভাবছেন যে অত টেক্সট সহজ, আর একদমই কিন্তু সহজের বিষয় নেই, ফাঁকি দেওয়ার কিন্তু জায়গা নেই। আপনি কঠিনভাবে পড়ুন, কঠিনভাবে পড়লে কি হবে, আপনার তো সহজটা পারবেন। আর যদি আপনি সহজ করে পড়তে যান, দেখা গেল কঠিন হয়ে গেল, তখন কিন্তু আপনারা পারবেন না। তাই আপনাদের আমি আমার ব্যক্তিগত মত যে একটু কঠিনভাবে পড়ুন, সহজভাবে আসলে তো অবশ্যই পারবেন। যেমন আমি কেউ যদি হয়তো কেউ প্রস্তুতি নিচ্ছে যে কোন বিষয়ে পরীক্ষা নেবো দেবো, হয়তো কেউ ভাবে যে আমি গ্রুপ ডির জন্যই খাটবো, আমি তা থেকে বারণ করি যে WBCS তুমি খাটো, কারণ WBCS খাটলে তুমি অন্তত যেভাবে পড়বে তাতে তো গ্রুপ ডি ইজিলি পেয়ে যাবে। তো তোমাদের বা আপনাদের একটাই কথা বলবো, প্রস্তুতি আপনারা কঠিনভাবেই নিন, সহজভাবে প্রশ্ন আসলে আপনার জল ভাত হয়ে যাবে। তো মোটামুটি এই টিপসগুলো আপনাদের যদি উপকারে আসে তাহলে আমার পরিশ্রম সার্থক। ধন্যবাদ, এখানেই শেষ করছি।